আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। ডিগ্রি দ্বিতীয় বর্ষের আজকে আলোচনা হলো রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র বই থেকে। আজকে আলোচনা বিষয় হচ্ছে নারী রাজনীতির বিষয়বস্তু কি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভূমিকা। নারী ও রাজনীতি আমাদের সমাজে পরিবার থেকে শুরু করে আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত। জ্ঞানের এমন কোনো শাখা নেই যেখানে নারী রাজনীতির কথা পদচারণ বন্ধ রেখেছে। তবে শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের প্রসারের সাথে নারী ও রাজনীতি বিষয়ক আলোচনার ক্ষেত্রে দিন দিন সম্প্রসারিত হচ্ছে। নারী ও রাজনীতি বিষয়বস্তু। নারী রাজনীতি বিষয়বস্তু আলোচনা করা হলো এক নম্বর নারী আন্দোলন। নারী ও রাজনীতি অন্যতম প্রধান আলোচ্য বিষয় হচ্ছে নারী আন্দোলন। বিশ্বজুড়ে নারী আন্দোলন, নারী গোষ্ঠী, নারী সংগঠনগুলো সংগ্রামকে যুগপৎ সমর্থন ও সফল করার লক্ষ্যে বিভিন্ন বিকল্প পদ্ধতি, নীতি ও কৌশল উদ্ভাবন ও তাদের তুলনামূলক কার্যকারিতা নিয়ে গবেষণা নারী রাজনীতির অন্যতম লক্ষ্য। নারীবাদ। নারীবাদ এবং সম্পর্কিত আলোচনা নারী ও রাজনীতির প্রধান বিষয়বস্তু। বিশ্বজুড়ে নারী মুক্তি, নারীর মর্যাদা বৃদ্ধি এবং অবস্থার উন্নয়নের জন্য নারী সমাজের তীব্র প্রতিবাদ মুখে তৈরি হয়েছে নারীবাদের বিভিন্ন মতবাদ। নারী উন্নয়ন। নারী উন্নয়ন ও নারী রাজনীতি একটি প্রধান আলোচ্য বিষয়। যুগ যুগ ধরে নারীরা পুরুষ শাসিত সমাজে প্রতিনিয়ত নির্যাতিত, নিরীবিত হয়ে আসছে। আর নিরীপণ থেকে মুক্তি দিয়ে তাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে থাকে নারী অধিকার বিষয়ক সংস্থা ও সংগঠন। নারীর ক্ষমতায়ন। নারী ও রাজনীতি আরেকটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে নারীর ক্ষমতায়ন। সামাজিক অসমতা দূর করে নিরীপীড়ন বঞ্চিতদের অধস্তনতা থেকে উত্তরণ প্রতিষ্ঠা ক্ষমতায়ন। নারী নির্যাতন। নারী ও রাজনীতি নারী নির্যাতন সম্পর্কে ব্যাপক আলোচনা তৈরি করে বা থাকে। নারী নির্যাতনের প্রকারভেদ, প্রক্রিয়া, বিশেষত্ব, নারী নির্যাতনের কারণ ও বন্ধের উপর সম্পর্কিত আলোচনা নারী ও রাজনীতি বিষয়বস্তু অন্তর্ভুক্ত। নারী নেতৃত্ব। নারী একটি সামাজিক গুণ, নেতৃত্ব হচ্ছে নারী একটি গুণ। ব্যক্তির বা দলের যে নৈতিক গুণাবলী যা আমাদের অনুপ্রেরণা দিয়ে বিশেষ দিকে ধাবিত করে। আর নারী নেতৃত্ব হচ্ছে নারীর বিশেষ গুণ যার প্রভাবে নারী অন্যদের আকৃষ্ট করতে সক্ষম হয়। উপসংহারে বলা যায় যে নারী ও রাজনীতি বিষয়টি শুধু নারী বিষয়ক আলোচনা নয়, নারী ও পুরুষের উপর আলোচনা করে, যার ফলে জ্ঞানের ক্ষেত্রে অধিকতর পরিপূর্ণতা আসে। জ্ঞানের এ শাখাটি নারী ও পুরুষের মধ্যে বৈষম্য, বৈষম্যের কারণ এবং বৈষম্য দূরীকরণের উপায় নিয়ে গবেষণা বা পর্যালোচনা করে থাকে। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস থেকে জানতে পারলাম আসলে নারী রাজনীতি বিষয়বস্তু কী কী।
আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষ অনলাইন ক্লাস এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Degree third year class. ডান পাশে আমাদের পেজ এবং চ্যানেলের লোগো দেওয়া আছে, আপনারা প্রোফাইল লোগো দেখে চিনে নেবেন আমাদের সঠিক পেজ এবং চ্যানেল। সবাইকে ধন্যবাদ।